Behala র পঞ্চাননতলা, যেটা বিপরীত বেহালা থানার বিপরীত রাস্তা পঞ্চাননতলায় আমরা রয়েছি। আমি ansika fast food সেন্টারে কামালদা রয়েছে। আনসিকার যিনি অনার আছেন, মালিক আছেন, তার সাথে কথা বলবো। Kamal Kolkata দেখতে থাকো। থানার বিপরীত রাস্তা পঞ্চাননতলায় ঢুকেই Ansika fast food centre, Ansika fast food centre 274/2-এর Diamond Harbour Road, Kolkata 34। Ansika fast food সেন্টারে Kamal Kolkata YouTube channel ঢুকে পড়েছে, যেখানে ভেজ আছে, নানা রকমের খাবার, স্টার্টার আছে, রাইস আছে। আপনারা নিজেরাই এসে দেখতে পারবেন। দাম রিজনেবল রয়েছে, খাবারও ভালো। এরা খাবারটা সত্যি ভালো দিচ্ছে এবং আস্তে আস্তে এদের অর্ডারটাও ভালো আসছে। আপনার অঙ্কনদা কোথা থেকে আসছেন?
আমার নাম অঙ্কন রায়। আমি পর্ণশ্রীর কাছে থাকি।
তো এই যে দোকানটা, এর নাম হচ্ছে ansika, তাই তো?
হুম।
হ্যাঁ, ansika.
আনসিকার দোকানে কেন পছন্দ আজকে মনে হলো এখান থেকে কিনবো?
এখান দিয়ে যাচ্ছিলাম, প্রথম দেখলাম, আমি আজকে খেয়াল করলাম। এখান দিয়ে হামেশাই যাওয়া আসা করি, কিন্তু আজকে খেয়াল পড়লো, দেখলাম।
আচ্ছা আচ্ছা
আমার অ্যাকচুয়ালি খাবার খেতে ভালো লাগে নানা রকম জায়গায়, তো আমি নতুন কোনো দোকান দেখলে সেখান থেকে কিছু খেয়ে দেখি, ভালো হলে সেখান থেকে আমি রেগুলার খাই।
আচ্ছা, আজকে কি কিনবেন?
আজকে আমি ড্রামস অফ হেভেন কিনছি আর হানি চিলি চিকেন কিনছি, দুটোই ড্রাই।
আচ্ছা, ড্রামস অফ হেভেনটা এটা কত দাম পড়ছে দাদা?
এটা আপনার পড়ছে 80 টাকা, আর যেটা হানি চিলি চিকেন আছে ওটা 90 টাকা পড়ছে ফুল প্লেট।
হ্যাঁ, আপনার কি মনে হয় চারদিকে খান, দামটা ঠিক আছে না বেশি পড়ছে?
দামটা অন্যান্য জায়গা থেকে অনেকটাই কম, অনেকটাই কম।
তাই? এটা কি প্রথম, মানে আমার মনে হচ্ছে প্রথম প্রথম 1-2 মাস হয়েছে। দেখা যাক। ভালো থাকবেন, শুভ নববর্ষ দাদা।
সেটাই। শুভ নববর্ষ।
খেয়ে পরবর্তী সময় রিপোর্ট পাবো আমরা অবশ্যই, তাই না?
অবশ্যই অবশ্যই। ভালো খাবার হলে আমি সবসময় ফিডব্যাক দিই, খারাপ হলেও ফিডব্যাক দিই, কারণ তবেই একজন মানুষের ইমপ্রুভমেন্ট আসবে।
100 বার, হ্যাঁ, ইমপ্রুভমেন্ট হয়,
আর রান্নাটা তো কোনো মানে তো ইকুয়েশন নয় যে এইটুকুন এইটুকুন করলাম রান্নাটা ঠিক ভালো হয়ে গেল।
ঠিক,
রান্নাটা যেমন মা পরিমাপ থাকে, তার সঙ্গে নিজের আন্দাজ, নিজের ভালোবাসাটাও রান্নাতে লাগে।
ভালোবাসাটা জড়িয়ে রাখে। অনেক ভালো থাকবেন দাদা।
অবশ্যই।
একটু বলো
আমার নাম হচ্ছে রাহুল ঠাকুর।
দাদা, কটায় খোলো?
আমি 11টার সময় থাকি।
তোমার দোকানের নামটা বলো,
ansika fast food centre.
কি কি আছে তোমার দোকানে?
আমার দোকানে আপনি পেয়ে যাবেন এখন rice, noodles, soup, main course,
আচ্ছা আচ্ছা
আর আপনার পিৎজা পেয়ে যাবেন, পাস্তা পেয়ে যাবেন।
দাম রিজনেবল রেখেছেন তো?
রিজনেবল রেট, আপনি দামটা দেখতে পারেন, মার্কেট ওয়াইজ আপনি কম্পেয়ার করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা। দাদা কতদিন হলো এটা খুলেছেন?
এটা তো আমার হচ্ছে এখন আগে থেকে নেওয়া ছিল শপটা, কিন্তু সপ্তাহ দিন মধ্যে আমি খুলেছি।
3 সপ্তাহ, 1 সপ্তাহ, নতুন একেবারে।
হ্যাঁ, এক সপ্তাহ হচ্ছে। একদম নতুন।
খাবারও আপনি সুন্দরভাবে করছেন নিজে থেকে, ফ্রেশ খাবার,
হ্যাঁ, আমি ফ্রেশ খাবার করি। হ্যাঁ, আমিও ওইসব খাবারটা বানিয়ে রাখি না, কোনো পুরোনো খাবার নেই।
কোনো পুরনো খাবার নেই।
আমি এই তো সবে এখন দাদা অর্ডার দিল আমাকে, এটা ড্রামস অফ হেভেন এখন করছি দাদার।
এই এখন যেটা তৈরি করছেন নতুন একেবারে। হ্যাঁ, এটা কি করছেন? Drums of heaven.
হ্যাঁ,
আচ্ছা,
জাস্ট উনি অর্ডার দিয়ে গেলেন,
অর্ডার দিয়েছেন, ওনার সামনেই করছেন আপনি।
ওনার সামনে, উনি সামনে, উনিও দেখতে পাচ্ছেন কি হ্যাঁ জিনিসটা আমার ফ্রেশ খাবার হচ্ছে, আগে থেকে বানানো কোনো খাবার নেই, যেটা আমি ওকে ডবল
বাহ, আচ্ছা, ড্রামস অফ হেভেনের পার পিস দাম কত পড়ছে?
হাফ নেবেন আপনার পড়ছে এই 60 টাকা পড়ছে, এমনি 90 টাকা আছে, 80 টাকা 90 টাকা সামথিং মধ্যে, 70 টাকার মধ্যে আছে।
বাহ, এটা ক পিস থাকে?
এর মধ্যে আমি 6 পিস করি।
তো অনেক ভালো দিচ্ছেন তো।
আপনি কম্পেয়ার করবেন যেখান থেকে একটা ফুড থেকে কম্পেয়ার করবেন, মানে রাস্তার ফুড থেকে 20 টাকা ওরা নিয়ে গেলে, আর আমিও সেটাই নিচ্ছি।
আচ্ছা,
আমি মানে এত বড় আপনি দোকান নিয়ে ওটা ওই না কি এটা দোকানে ভাড়া বেশি, এসব কিছু ভাবি না।
হ্যাঁ, চলো আনসিকাতে আছি। দাদাকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর রাতে কটা অবধি খোলা থাকেন?
এখন তো আমি 11টার সময় বন্ধ করে দিই, কিন্তু আশা করি কি আমি 12টা 12:30 অব্দি থাকা।
12টা অবধি থাকছে। কামাল কলকাতার সাথে থাকটা একটু বলো,
আমার দিয়ে এদিকে নম্বর অর্ডার দিতে গেলে আমার নম্বর হচ্ছে 6291022884।
এই নাম্বারে কল করে নেবে। তার থেকে কামালদা বিদায় নিচ্ছে। যারা যারা এখানে আসতে চান, Behala থানার বিপরীত রাস্তা 55 তলায় ঢুকেই, ঠিক জাস্ট ঢুকেই 1 মিনিটের মধ্যেই ansika fast food সেন্টারে এসে খাওয়া দাওয়া করতে পারেন, অর্ডার দিতে পারেন। 1 কিলোমিটার ফ্রি ডেলিভারি আছে, 1 কিলোমিটার মধ্যে ফ্রি ডেলিভারি। মিনিমাম 200 টাকার কেনাকাটি করতে হবে। আর মোবাইল নাম্বার হলো 9674670190। আরেকটি নাম্বার হলো 6291022884। এই দুটোর মধ্যে যে কোনো একটি নাম্বারে আপনারা ফোন করে নিন। সাথে ansika fast food centre আপনার জন্য অনেক অনেক সুস্বাগতম জানাচ্ছে। 2024 সালের নতুন সংযোজন Behala থানার বিপরীতে Ansika fast food centre. Kamal Kolkata দেখো, Kamal Kolkata বেরিয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খাবার খান আর পজিটিভ মেন্টালিটি নিয়ে আনসিকাতে আসুন, দেখবেন সত্যি কম দামের মধ্যে ভালো খাবার পাবেন। ভালো থাকুন। এই ব্যবসাগুলো যারা করতে চায় তাদের পাশে দাঁড়ান।